তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট অপরূপা মিষ্টি আপুর সাথে, যার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন।
ভাইয়া প্রতিবেদনে আসতে যাচ্ছে যে আমার একটা মনের মানুষ দরকার ছিল, এই জন্য আমি প্রতিবেদনে আসছি।
আপনার একটা মনের মানুষ দরকারের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি আসলে মনের মানুষ নাই?
জি না ভাইয়া, যদি মনের মানুষই থাকতো তাহলে তার প্রতিবেদনে আসার কোনো প্রয়োজন ছিল না।
আচ্ছা, আপনার বয়স কত চলে আপু?
আমার বয়স 18।
আগে বিয়ে হইছে?
জি না ভাইয়া, বিয়ে হয় নাই।
আপনার পরিবারে আছে কি? কার কাছে থাকেন আপনি?
পরিবার বলতে আমার আব্বু আম্মু একটা দুর্ঘটনায় মারা গেছে, ছোট্ট একটা বোন আছে। বর্তমান আমি এখন খালার কাছে মানুষ হচ্ছি।
মানে আপনারা হচ্ছে দুইটা বোন আপনার খালার কাছে থাকেন।
জি, ছোট বোনটার বয়স অল্প, 10 বছর।
আপনার বাবা মা দুজনই মারা গেছে দুর্ঘটনায়, না?
জি ভাইয়া, দুর্ঘটনায় মারা গেছে।
আপনাদেরকে আপনার খাওয়া দাওয়া দায়িত্ব এগুলো আপনার খালাই দিছে?
জি ভাইয়া, খালার কাছে মানুষের বাসায় আর কি একটু কাজ করি সময়তে, আর খালাই মাঝে মধ্যে দেখে।
আচ্ছা, তাই আপনার খালা তো ভালো মানুষ।
জি
এখন আপনি চাচ্ছেন একটা মনের মানুষ। আচ্ছা ধরেন আপনি মনের মানুষ পাইলেন, ইনকেস মানুষটার হচ্ছে না বয়স যদি বেশি হয় বা আগে বিয়ে করে থাকে, এই ধরনের কোনো মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
জি ভাইয়া, তার বয়স যেরকমই হোক, সে মোটা কাপড়ে মোটা ভাতে আমাকে রাখবে। তার যদি সে যদি বিবাহিত থাকে, তার যদি সন্তান থাকে, স্ত্রী থাকে, তার বয়স যদি বেশি হয় তাতে আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করছেন?
জি
পড়ালেখা কতটুকু করছেন?
ভাই, আমি পড়ালেখা করি নাই, গরিব ঘরের মেয়ে, বুঝতেই তো পারছেন, অল্প বয়সে বাবা মা মারা গেছে। আছে হালকা পাতলা থ্রি পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, তাহলে ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দেই না। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট আপু, মিষ্টি অপরূপা, মিষ্টি কণ্ঠের অধিকারী এই আপুটা প্রতিবেদনে আসছে হচ্ছে একটা ভালো মনের মতো মানুষ পায়। আপু কিন্তু দেখতেও চমৎকার সুন্দরী, আমার কাছে একটা ফটো পাঠিয়েছে সেইটা অনুসারে বলছি।
জি।
তবে এত সুন্দর হওয়া সত্ত্বেও সে একটা মনের মতো মানুষ চাচ্ছে, কারণ হচ্ছে তার মোটামুটি বিয়ের বয়স হয়েছে 18 বছরের মতো, কিন্তু মনের মানুষ নাই, আগে বিয়েও হয় নাই। ওনার হচ্ছে পরিবারে আসলে মা বাবা না থাকার কারণে মূলত সমস্যাটা, উনি খালার কাছেই মানুষ হয়েছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা দায়িত্ব নেবে, বয়স বেশি হলেও কোনো অসুবিধা নাই, এমন মানুষের চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটার নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান, ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি, আপনারা ওনার নাম্বারে কল দিবেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়েন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।